অনেকেই আমাকে অনেক বেশি কমেন্ট করেছেন এবং আমি অনেক সোশ্যাল মিডিয়া অ্যাপ যেরকম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে কিন্তু অসংখ্য নিউজ পেয়েছি যে এইট হান্ড্রেড মিলিয়ন ক্যাম্পেইন নাকি স্টার্ট করা হবে efootball twenty four mobile গেমের ভিতরে। আসলে এই কথাগুলো কতটা সত্যি কতটা মিথ্যা, আদৌ যদি অ্যাড করা হয় তাহলে কি রিওয়ার্ড, কি ইভেন্ট আমরা পাবো, কি ইভেন্ট অ্যাড করা হবে, আজকে টোটালি এক্সপ্লেন করবো আপনাদেরকে, নিউজগুলো প্রোভাইড করবো। সো ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যদি আমাদের সঙ্গে আমার সঙ্গে যদি personally one versus one friend match খেলতে চান তাহলে একটা কথাই বলবো ভাই, আমরা কিন্তু বর্তমান লাইভ করতেছি, সো প্লিজ লাইভে জয়েন করবেন, তাহলেই খেলতে পারবেন। আজকেও লাইভ করেছিলাম, আজকে না সরি কালকে, কালকেও আপনাদের সঙ্গে গেম প্লে করেছি, দুইটা থেকে তিনটা ম্যাচ খেলেছিলাম, তারপরে টাইম হয়নি। এখন থেকে কিন্তু রেগুলার আপনারা লাইভ স্ট্রিম দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইভে জয়েন করবেন, আমার সঙ্গে গেম প্লে করবেন। ওকে, সো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আপনারা যারা বর্তমান সোশ্যাল মিডিয়ায় eight hundred million download campaign একটা ইমেজ দেখতে পাচ্ছেন বর্তমান সোশ্যাল মিডিয়া ফেসবুক, ইউটিউবে, একটা কথা বললে দেখ, ওইটা কিন্তু ভাই ফেক একটা থাম্বনেল, ফেক একটা ছবি ইউজ করতেছে বর্তমান সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর। আদৌ কিন্তু এইট হান্ড্রেড মিলিয়নের অফিসিয়াল কোনো ইমেজ রিলিজ করা হয় নাই। যদি রিলিজ করা হইতো সবার আগে আমার কাছেই আসতো। ওকে, তো ওইগুলা আসলে সেভেন হান্ড্রেডের জায়গায় এইট হান্ড্রেড দিয়ে দিছে, কারণ হচ্ছে সেভেন হান্ড্রেড মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনটা আমাদের আগের বছর আইছিল, এখন পর্যন্ত কিন্তু এই বছর আমাদের eight hundred million download campaign কোনো প্রকার কোনো অফিসিয়ালি ইমেজ আমাদেরকে দেয় নাই কোনামি, কারণ বানাই নাই। তো এইখানে এখন পর্যন্ত কিন্তু কনফার্ম না ভাই যে আমাদের আসলে eight hundred million download campaign ইভেন্টগুলো কবে অ্যাড করা হবে, এটা কিন্তু এখন পর্যন্ত কনফার্মেশনভাবে কোনামি আমাদেরকে জানায় নাই, কিংবা এই ফুটবলের অফিসিয়াল ওয়েবসাইটেও দেওয়া হয় নাই। তো এটা এখন পর্যন্ত কনফার্মেশনভাবে কেউই বলতে পারবে না যে কবে আসলে অ্যাড করা হবে। যদি অ্যাড করা হয় এই ডেটটা আমি জানতে পারি অবশ্যই আপনাদেরকে আমি জানাই দিব। এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভাই যদি এইট মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন গেমে স্টার্ট করা হয় তাহলে আমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাইতে পারি। দেখুন এখানে ফ্রিতে রিওয়ার্ড যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা পাইতে পারি সেগুলোর ভিতরে থাকবে জিপি, ট্রেনার, স্কিল ট্রেনার, তারপরে স্কিল বুস্টার, মানে এই সকল রিওয়ার্ডগুলি, এই সকল ট্রেনারগুলি, এই সকল আইটেমসগুলি আমরা দেখতে পারবো। এবং আমাদের যে efootball শপটা রয়েছে ওইখানে কিন্তু অনেক দিন ধরে কোনো প্লেয়ার অ্যাড করা হইতেছে না, ওইখানে আমরা কিছু সংখ্যক প্লেয়ার অ্যাড হইতে দেখতে পারি। এবং এর সাথে কিন্তু আমরা কিছু সংখ্যক efootball কয়েন্স কিংবা কিছু সংখ্যক প্লেয়ার আমাদেরকে ফ্রিতে দেওয়া হইতে পারে। আমার মনে হইতেছে না যে ভাই এখন কোনো প্রকার কোনো এপিক প্লেয়ার অ্যাড করা হবে, কারণ কিছুদিন আগে এপিক বক্স আমাদেরকে দেওয়া হয়েছিল। তো আমার মনে হয় না এখন কোনো প্রকার কোনো ইভেন্টে ফ্রিতে এপিক প্লেয়ার দেওয়া হবে, আর সেরকম কিছু অ্যাড হবে বলে আমার মনে হয় না। আর ক্যাম্পেইন দু একটা স্টার্ট হতে পারে, বাস এইগুলাই অ্যাড করা হবে। এই নিয়ে যদি আমি আলাদা কিছু জানতে পারি আপনাদেরকে জানাই দেবো। Thank you to watching.